গতকালকে আমরা আরেক নৃশংস হত্যাকাণ্ড দেখেছি গাজীপুরে।
গতকালকে আমরা আরেক নৃশংস হত্যাকাণ্ড দেখেছি।
এক সাংবাদিককে কুপিয়ে জনসম্মুখে বিএনপির কিছু ক্যাডারেরা হত্যা করেছে।
এক সাংবাদিক জনসম্মুখে বিএনপির কিছু ক্যাডারেরা হত্যা করেছে।
কেন?
কেন?
বিএনপির নেতাদের বিরুদ্ধে সে চাঁদাবাজির জন্য সে লাইভ করেছে, এই অপরাধ।
নেতাদের চাঁদাবাজি লাইভ করেছে, এই অপরাধ।
গতকালকে একদিনে বাংলাদেশের ভিন্ন ভিন্ন জায়গায় দুইজন সাংবাদিককে কুপিয়ে হত্যা, প্লাস দুজন ব্যক্তিকে দলীয় কোন্দলে হত্যা, এইরকমভাবে আরেকজন নারীকে নির্যাতন করে ধর্ষণ করে হত্যাসহ কয়েকটি ঘটনা শুধু গতকালকে ঘটেছে।
গতকালকে একদিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দুইজন সাংবাদিককে কুপিয়ে হত্যা, প্লাস দুজন ব্যক্তিকে দলীয় কোন্দলে হত্যা, এইরকমভাবে নারীকে নির্যাতন করে ধর্ষণ করে হত্যা কয়েকটি ঘটনা শুধু গতকালকে ঘটেছে।
মানুষের লাইফের কোনো গ্যারান্টি আছে ভাই?
গ্যারান্টি আছে
বলেন, কোনো গ্যারান্টি নাই। দেশের যে পরিস্থিতি, আপনি রাস্তা দিয়ে বের হয়েছেন, সুস্থতার সাথে বাড়িতে ফিরবেন কিনা এটার কোনো গ্যারান্টি নাই।
দেশের যে পরিস্থিতি, রাস্তা দিয়ে বের হয়েছেন, সুস্থতার সাথে বাড়িতে গ্যারান্টি নাই।
আপনার কাছে এক হিরঞ্চি চাঁদা চাইছে, আপনি দেন নাই, হিরঞ্চির পকেটে যা আছে এটাতে মেরে দিবে।
আপনার কাছে চাঁদা চাইছে, আপনি দেন নাই, পকেটে যা আছে
হিরঞ্চির আর কি, ওর তো দশ টাকা হইলেই সে সব কিছু করে, ঠিক না ঠিক?
ঠিক না ঠিক।
তো মানব জীবনে এই সমস্ত জিনিস, বিপদ আপদ, এইগুলো একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিভাবে জড়িত।
মানব জীবনে বিপদ আপদ একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিভাবে জড়িত।
কিন্তু সবচেয়ে বড় যে বিপদ, সেটা হচ্ছে মৃত্যুর সময় কালিমা নসিব না হওয়া।
কিন্তু সবচেয়ে বড় বিপদ সেটা হচ্ছে সময় কালিমা নসিব না হওয়া, মৃত্যুর সময় কালিমা নসিব না হওয়া।
মৃত্যুর সময় কালিমা নসিব না হওয়া। মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তির কালিমা নসিব না হয়, তার চেয়ে দুর্ভাগা, তার চেয়ে হতভাগা এই আল্লাহর জমিনের উপর আসমানের নিচে আর কেউ হবে না।
মৃত্যুর সময় ব্যক্তির কালিমা নসিব না হয়, তার চেয়ে তার চেয়ে হতভাগা এই আল্লাহ
কথা কোন ঠিক না বেঠিক? দেখেন, মানব জীবন এটা হচ্ছে সামুদ্রিক সফরের মতো।
দেখেন, মানব জীবন এটা হচ্ছে সামুদ্রিক সফরের মতো।
কোনো ব্যক্তি সমুদ্রের সফরে বের হইল, তার সাথে মোটা অঙ্কের টাকা, তার সাথে স্বর্ণ অলঙ্কার সহ অনেক মূল্যবান জিনিস নিয়ে সে বের হলো।
কোনো ব্যক্তি সফরে বের হইল, তার সাথে অঙ্কের টাকা, তার সাথে অলংকার সহ জিনিস নিয়ে সে বের হলো।
বলেন তো, যার কাছে কোটি টাকার সম্পত্তি আছে, এই ব্যক্তি যদি সফরে বের হয়, সে কি উদাসীন থাকবে?
বলেন তো, যার কাছে কোটি টাকার সম্পত্তি আছে, এই ব্যক্তি যদি সফরে বের হয়, সে কি উদাসীন থাকবে?
বলেন, সে কি উদাসীন থাকবে?
বলেন, সে কি উদাসীন থাকবে?
না, সে খুব সতর্ক থাকবে যে আমার সাথে আমার গোটা জীবনের প্রাপ্ত ধন, অর্জিত সম্পদ আমার সাথে আছে, এই সম্পদ যেন বিন্দু পরিমাণে কেউ আঁচ করতে না পারে, টাচ করতে না পারে, এই সম্পদ যেন কোনোভাবেই আমার কাছ থেকে চিনিয়ে নিতে না পারে।
না, সে খুব সতর্ক থাকবে আমার সাথে আমার গোটা জীবনের প্রাপ্ত ধন, অর্জিত সম্পদ আমার সাথে আছে, এই সম্পদ যেন বিন্দু পরিমাণে কেউ আঁচ করতে না পারে, করতে না পারে, এই সম্পদ যেন কোনোভাবেই আমার কাছ থেকে ছিনিয়ে নিতে না পারে।
যদি চিনিয়ে নিতে চায় জীবন দিবে, তারপর সম্পদ দিবে না।
যদি ছিনিয়ে নিতে চায় জীবন দিবে, তারপর সম্পদ দিবে না।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা বলেন।